ওর কাছ থেকে বিশ হাজার টাকা সুদে নিয়েছিলাম। সুদে নিয়েছি দশ টাকা করে হারে, প্রতি মাসে ওরে সুদ দিতাম। তারপরে আমি কিছুদিন পরে আবার কয়টা টাকায় প্রয়োজনে আমি ওর কাছ থেকে আবার কিছু টাকা নিয়েছি, সর্বমোট আশি হাজার টাকা নিয়েছি। আশি হাজার টাকা নিয়েছি, আমার তিনটে ব্যালেন্সে রাখছে। ব্যালেন্সে রাখার পরে ও তো অনেক টাকার প্রতি মাসে আমার পাঁচ হাজার পাঁচশো টাকা সুদ দিতাম। তাই সুদ দেওয়ার পরে এখন তো আমি সুদ আর দিতে পারতেছি না, আর আসল টাকা ওই চাপ দিয়েছে আমি দিতে হইবে। আমার বাবার কাছ থেকে আমি পাঁচ করা জমি দলিল করছিলাম, কিন্তু এই পাঁচ করা জমি আবার ওর কাছে বিক্রি করছি যখন ওই সুদের টাকা দিতে পারি না। তাই আশি হাজার টাকায় আমার পাঁচ করা জমি দলিল নিয়ে গেছে।
হাজার টাকা কিনেছে এখন
এবং ওই সময়
সুদসহ ধার্য হয়েছে তিন লাখ এখন
সুদসহ তিন লাখ টাকা ধার্য করিয়া জমি নিয়ে গেছে। আমার ওই সময় চেকের পাতা উল্লেখ করছি যে আমার চেকের পাতা না দিলে তো আমি জমির দলিল রেজিস্ট্রি করব না। ব্যান্ডারের চেম্বারে এবং সাক্ষীগণের মোকাবিলা রেপের উপরে ওই অঙ্গীকার নামায় স্বাক্ষর করিয়াছে যে আমার মানে আমার চেকের পাতা দুইটা হারান গেছে বলছে। তারপরে কইছে আমার আত্মীয় স্বজনের নিকট যদি আমি পাই তবে আমি ব্যালেন্স চেক দুইটা ফেরত দেব, ফেরত দেব স্টাম্প সহ তিন সেট স্টাম্প আর ব্যালেন্স চেক দুইটা।
ডকুমেন্টস
ডকুমেন্টস আছে আমার কাছে, হ্যাঁ এটা এটা লেখা আছে।
এটার সাথে এটা লেখা আছে
আরও হে দলিল রেজিস্ট্রি আমি করার পরে দুই হাজার তেইশ সালে দুই হাজার বাইশ একুশ সালে আমি দলিল রেজিস্ট্রি করে দিছি। এখন দুই হাজার আজকের দুই হাজার তেইশ সাল গত রবিবার দিন, হ্যাঁ রবি রবিবার দিন আমারে ব্যাংক থেকে পূবালী ব্যাংকের আমার অ্যাকাউন্ট স্যারে আমার ফোন দিছে যে আপনার ব্যালেন্সে দিয়েছেন বসে শিকদারের। আমি কই হ্যাঁ স্যার। কয় হ্যাঁ ব্যালেন্স আপনার ব্যালেন্স চেক নিয়ে এসে এখন এটার তো
ডিজাইন করে দেওয়া
ডিজাইনার করে দেওয়া লাগে। আমি কই স্যার বল ওটা করেন না, আমার কাছে ওর ডকুমেন্টস আছে। তারপরে উনি বলল তো আপনি মঙ্গলবার আসবেন। আমি মঙ্গলবার দিন গেছি, যাওয়ার পরে আমার এই কাগজপত্র আমি সব জায়গায় সই করে শো করছি।
দেখ।
শো করার পরে দেখে যে না আসলেই আমার সত্য, আমি ওর ডকুমেন্টস ওর রাখছি এবং ওই অঙ্গীকার নামায় দিয়ে গেছে। আর এখন যে চেকের চেক নিয়েছে আমার ওই ব্যাংকে, হেডায় আমার সিগনেচার নাই এবং এই সিগনেচারটাও জালিয়াতি করছে, এটা ব্যাংকে প্রমাণ হয়েছে।
বসির অর্জনে আমার বোনে পঞ্চাশ হাজার টাকা নেই, দিতে পঞ্চাশ হাজার টাকায় আশি হাজার নব্বই হাজার দেওয়া হয়েছে। এরপর কয় এক লাখ পাবো, সালিশি করে দিছি যে বিশ হাজার সালিশ হয়েছে কালামওয়ালা, এখানে কালাম কমিশনার ছিল, দিয়ে এইটা আরো দিয়েছে, দেশে ডিজেন আর ই আমার চেকটা কোনো আমাদের আরাম গেছে, তিন চার দিন পর কি আট দিন পর দেবো আমি, দেওয়া নেই। আর দুই মাস হয়েছে তিন মাস হয়েছে আমাকে মনে নেই, টাকা দিয়ে দিছি কি। এবার লাইজের নামে কেস করছে উনি যে দুই লাখ না তিন লাখ টাকার নামে, তিন চার লাখ সত্তর হাজার টাকা তাহা দেওয়া হয়েছে, আবার কেস করছে।
তিন লাখ সত্তর।
হ্যাঁ, সালিশি ম্যান আছিল নাম, এখন এই ঝুলতে আছে। তো এরকম বিভিন্ন ধরনের হরানি করে বেমালা মানুষে। আর এই সুদে একটা ব্যবসা করে লইছো, এক তাতেই নেওয়ার জায়গা নেয়, অমুক নেয়, আর এই একটা ব্যবসা হয়েছে টাকা দেওয়াই গেল, এরপর কয় টাকা দেওয়াই নাই, ওই চেক আর ফেরত দেয়, এই দিয়ে কেস করে। এই লাগে এই জনগণ অনেক ক্ষতিগ্রস্ত হয়। এই আর একটা সুরজ চাই এই বাংলাদেশ সরকার কাছে, এই একটা সুরজ চাই, এই যদি আর নির্যাতন না হয় জন।
মোহাম্মদ বাদশাহ হালাদার। এই ছোটো ভাইয়ের জমি যে কালে নেছে এই সময় ওই যে বসে শিখদের এই সময় খালি আর কি ওই চেকের বা ওই ওই রেফের উপরে লিখে দিয়েছে যে যদি আমি এই চেকের পাতা পাই আমি হ্যাঁ তাহারে ফেরত দিয়ে দেব। কিন্তু এখানে সেই ফেরত না দিয়ে হেই হেই চেক দিয়েই আবার ওরে কেসের এই হরানি আবার করতে আছে।
ছেলের জন্য আমি ধরেন এই ও যে সুদের টাকা আছে এই জন্য জমি পাস করা আমি দিচ্ছি, পাস করা জমি দিয়ে ওই নিয়েছে। এরপর এখন আবার মিথ্যে ঘটনা করে আবার এই চেক নিয়ে ব্যালেন্স রেখে চেক নিয়ে আবার মামলা করে জন্য পায়তারা করতেছে। এই স্যার এই কয়েক ফের পুহুরি ওর পুহুরি ও ওষুধ দেয়, এর মধ্যে আমার পোলারে আসামি দিয়া মানে এই মাহবুর দেয়, এরে দেয়, বিকাশের দেয়, এই দুইবার করে ওষুধ দেয়, একটা পুহুরি দুইবার ওষুধ দেয় একটা বছরে, এইরকম দিয়ে আমার ঘরণ করতেছে। এই জন্য আমি বাঁচতে চাই, আমার পোলার কারণ শান্তি থাকতে পারে।
অভিযোগের বিরুদ্ধে এসে বশিরের বশির আওয়ামী লীগের আমলে বহুত লোকজন সুদে টাকা লাগায়, সুদে দশ টাকা করে সুদে টাকা লাগায়, সুদে টাকা লাগাই এবার পঞ্চাশ হাজার টাকা দিলে সে পঞ্চাশ হাজার টাকায় আশি হাজার টাকা সুদ দেওয়ার পরেও সেই লোকের নামে তিন লাখ চার লাখ পাঁচ লাখ এরকম করিয়া ই দেয়, মামলা দেয়, মামলা দিয়ে চেক রেখে দেয়, ব্ল্যাঙ্ক চেক রাখে এবং ব্ল্যাঙ্ক স্টাম্প রাখে। হ্যাঁ, এবং এইটার একটা এই যে ই করে, এইটার একটা ই আছে, এই এই একটা কাগজ আছে, এটার ভিতরে কার কার ব্ল্যাঙ্ক চেক আছে সব কিছু এটার ভিতরে আছে এবং স্টাম্প কার কার আছে। এইটা ওই রিপন ফরাজির পোলারে, বুঝলেন, রিপন ফরাজির পোলারে আর্মি দিয়ে মার খাওয়াইছিল, মানে এই এই ব্ল্যাঙ্ক চেক স্টাম্প টেস্টাম্প ওর, ওর বাপেরও আসলে এইটা নিয়ে গেছিল ওরা ওই পাঁচই আগস্টের পর, হেয়ার পরে আর্মি এনে মাইটের খাওয়ানোর পর এই চেকগুলো এগুলো ফেরত দেওয়ানোর সময় এই লিস্টিটা আছে, এখানে আমার স্বাক্ষর আছে, আমি সাক্ষী দিয়ে, এবং ওর কাগজও বুঝে নিয়েছে সব ব্ল্যাঙ্ক চেক এবং ব্ল্যাঙ্ক স্টাম্প। এই এরপর করে কি মানুষের নামে যাইয়া ওই পঞ্চাশ হাজার টাকা আশি হাজার টাকা কেউ দেড় লাখ টাকা দেওয়ার পরে যাইয়া মানুষের ই করে মামলা করে, কেউ নামে দেয় তিন লাখ সত্তর হাজার, কেউ নামে চার লাখ, কেউ নামে পাঁচ লাখ। এটা বহুত প্রমাণ আছে। এই শুনি যে শতকরা মনে করেন ষাট সত্তর জনে আপনার জিজ্ঞেস করবেন আপনি পাইবেন।
এবং ও আমার নামে একটা মামলা দিয়েছে। সেই মামলাটা দিয়েছে এই ভিকটিমের এর এর ইতে এর মানে এর জায়গা লেগে গেছে, এর বিষয়টা উনি বলবে, ওনার একটা জায়গা।
শিকদার হলে সুদি ব্যবসা করে। সুদি ব্যবসা করে বলতে মানুষের দশ হাজার টাকা দিয়ে একটা চেক নেয়, এক ব্যালেন্স চেক নেয়, একটা স্ট্যাম্প নেয়, নিয়া এবার তার মন মতো ওইখানে দিতে কিছু কৃপণতা মানে একটু দেরি হইলেই সে তার ইচ্ছা মতো বসাইলে। এবং এইটা ছিল তার টর্চার সেল। এই জায়গায় ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি আগু দিয়া আইনা ধরে বান্ধা মানুষগুলোর দিয়ে দেয়া জোর করে স্টাম্প নিতে ইনেতে, এটা তার নেশা এবং পেশা। এবং সে এতগুলো টাকার যে চেক, এক দেড়শো চেক রায়, স্টাম্প রায়, এ কি সরকারের কোনো ভ্যাট দেয় এবং এটা সরকারের কোনো ই দেয়? কিন্তু এর গার জোরে সব করতে আছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং এটার পরিহার চাই।